স্বামী বিরজানন্দ বলেছিলেন, ঠাকুর বলেছেন ধ্যান করবে কোণে বনে মনে। বনে অর্থাৎ লোকের কোলাহল থেকে দূরে নির্জন স্থানে, যেমন হিমালয় পর্বতে বা গঙ্গাদি পুণ্যতোয়া নদী তীরে, অথবা স্বাস্থ্যকর ও পবিত্র আবহাওয়ায় প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। এইরূপ স্থানই যোগীরা সাধনের অনুকূল বলে বেছে নেন, যেখানে প্রলোভনের কামিনী কাঞ্চনের সংস্রব নাই। বনে গিয়েও যদি সংসারের ভাবনা ভাবা যায়, তাহলে সে আর বন রইল না, সংসারই সঙ্গে করে নিয়ে যাওয়া হলো। মনকে স্থির ও একাগ্র করতে পারলে বাইরের কিছুতেই তাকে চঞ্চল করতে পারে না। এরূপ যোগীর কাছে এই সংসারটাও বন হয়ে যায়। হাটের গোলমালের মধ্যেও তিনি বনের নীরবতা অনুভব করেন।